পিয়ালা কেদুর পাম বিছন কেদুর পাম মিনছে পানি ডুবার আগে দিয়ে।
কৃষি জমিতে পুকুর খননের নিয়ম না থাকলেও অবৈধভাবে চার বছর আগে একটি পুকুর খননের কারণে হেক্টরের পর হেক্টর কৃষি জমি এখন পরিণত হয়েছে বিস্তর জলাশয়ে। রাণীশংকৈল উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং কৃষি কর্মকর্তা বারবার পরিদর্শন করে আশ্বাস দিলেও কৃষকেরা তার পায়নি সমাধান, যার ফলে কান্নায় ভেঙে পড়ছে কৃষি যাদের একমাত্র পেশা সেই হতভাগ্য কৃষক পরিবারের সদস্যদের। ঘটনাটি ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার নন্দুয়ার ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড কালুগা ভোলাপাড়া কর্নাইট গ্রামের।
আমার পেছনে যে জলাশয়টি দেখতে পাচ্ছেন এটি কোনো জলাশয় বা পুকুর নয়, এটি একটি আবাদি জমি যেটি কোমর পর্যন্ত পানিতে ডুবে রয়েছে। এখান এখানে যারা আবাদ করছেন, এখানে যাদের জমি রয়েছে তারা দুর্ভোগে দিন পার করছেন এবং অনিশ্চিত একটা জীবন পার করছেন। সেখান থেকে আরও বিস্তারিত জানাচ্ছি আমি রাকিব ফেরদৌস।
দুলাল এখানে পুকুর দিছে, দেওয়ার পরে এখন পানি বন্ধ করে রাখতেছে। আমি বিধবা মানুষ, এখানে আমি দশ কাঠা মাটি নিচ্ছি, সে আমি আবার সাবাদ করে খাইতে পারি না, চার বছর থাকে। টিএন অফিসে জানাইছি, জানার পর টিএন বাজার দুইবার তিনবার আনা হলো আনিসুল ভাই সুদা। আনার পর তখন এগুলো আমরা বললাম, বলার পর করলো যে আমরা ড্রেন করে দিব। ওই ওই পাকে একটা ড্রেন করলো, সে ড্রেন চাপে গেল। ফের সামনে বার ড্রেন দিল, ট্রেন কি করছে, ট্রেন কি ঠিক মতো হয় না, পানি পার হতে দেয় না। এখন ওই ড্রেনের জন্য করে আমরা এখন এখানে আমরা বিপদে পড়ে আসি।
আগে এই পুকুরটা ছিল না, আমাদের এখানে এক ফোঁটা পানি জমা জমে থাকতো না। এই পুকুরটা খুদাতে আমরা এই এলাকার মানুষ এত বড় ভোগান্তি হচ্ছি যেটা আর বলার মতো না। আমরা ইউএনও স্যারের কাছে আমরা আনিসুর চাকে এর আগে বিচার দিছি যে চাচা আমাদের আপনার জমিতে পানি লাগে যাচ্ছে, আমাদের এটা একটা যেটা হোক একটা সুরাহা করে দেন। আনিসুর চা এর আগে ইউএনও স্যারকে বিচার দিছে, এদিক দিয়ে একটা মানে মোটামুটি ধরেন যে অভিযোগ করছিল এক বছর আগে। আমরা এক কথায় এই এলাকার মানুষ এত বড় ভোগান্তিতে পড়ে গেছি যেটা আমরা কারো কাছে যাই কখনো কোনো বিচার পাচ্ছি না। আমরা এটা একটা সমাধান চাচ্ছি যাতে আমরা কখনো এলাকার মানুষ ভোগান্তিতে না থাকি। আর এটা যদি আমাদের কখনো কোনো বাচ্চা কাচ্চার যদি কখনো কোনো ক্ষয়ক্ষতি হয়, সেই ক্ষয়ক্ষতির দায়ভার ওদেরকে নিতে হবে।
আমাদের এখান থেকে এক কোমর খাল আছে, এক কোমর পানিতে যদি পাঁচ বছরের বাচ্চা পড়ে যায় ওর কিন্তু উঠার কোনো ক্ষমতা নাই।
এক বিঘা মাটি রবার লাগাইছি, ডুবে গেল। আবার দুবার লাগাইলাম, আবার ডুবে গেল। আমার কৃষির উপর নির্ভরশীল করি। প্রশাসনের কাছে আমরা সুস্থ সমাধান চাচ্ছি।